সুন্দরী মা, দেখতে খুব ভালো, আঠারোটা ছেলের মা,
দেখতে কেমন? আঠারোটা ছেলের মা।
বিনা পয়সায় ছেলে পাবো। আমার ভাই ঠিক করেছে।
ওই সব চলবে না। শোনো কর্তা, আজ যদি আমার ছেলেকে না নিতে আসে তাহলে আমি এই ছেলেকে আবার বিয়ে দিব।
তুই এক কাজ কর, তোর মার কাছে দুটো মুড়ি খেয়ে নে, তুই মাঠে যা।
হ্যাঁ খেতে দে, দে খেতে।
খেতে দে।
বিহাই মশাই নমস্কার নমস্কার।
কোন শালা রে?
হারাম দাদা, এই আরে বিয়াই নমস্কার, বিয়াই নমস্কার।
নমস্কার নমস্কার। ও বিহান মশাই নমস্কার, বিহান মশাই নমস্কার।
তোর হুঁশ নাই? মাকে চেপে ধরছে পরপুরুষ।
ওরে হারাম দাদা, ও যে ধরতে পাবে রে।
ওটাকে
ওরে এটা বিয়াই।
নমস্কার বিহাই,
নমস্কার বিয়াই। এই হারাম দাদা,
ওটা তোর কে হয়?
বিহাই ভালো আছে?
ও বিহাই মশাই,
ওরে ওটা তো ওর বিয়াই নয়।
ওটা তোর বিয়ে নয়, ওটা তোর কাকা শ্বশুর হবে।
ও বিহাই মশাই,
দেখে
তোর কাকা শ্বশুর।
ও বিহাই মশাই, আমি তো জানি আপনি একাই, আমার বিহাই বলতে আপনি একটাই। আচ্ছা আপনার এটা কি আপনার ছোট ভাই?
আরে ওটা আপনাদের জামাই।
ওটাই তো আপনাদের জামা।
কি বললেন? ছি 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 ছি।
মা, এটা আমার পাঁঠা শ্বশুর।
আ কাকা শ্বশুর, কাকা শ্বশুর।
কাকা শ্বশুর, কাকা শ্বশুর।
তাইলে ভুল হয়ে গেল,
হ্যাঁ শোন, ক্ষমা চেয়ে নিতে হবে।
বসুন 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 বসুন।
আপনি বসুন।
ক্ষমা চাইবো, ভুল করেছি, ক্ষমা চেয়ে নেবো।
শোন, ভুল করেছিস, ক্ষমা চেয়ে নে।
পরে যা তোরা। কিরে এই বিহাই বেটা,
মান সম্মান হয়তো থাকবে না গো।
ঠিকই বলেছ।
আমি অবলা সরলা কুলোবালা, সইতে পারি না যৌবনের জ্বালা।
আমি অবলা সরলা, সইতে পারি না যৌবনে জ্বালা।
তুই কি মেয়ে ছেলে? তুই কি মেয়ে ছেলে?
বললাম না তা কি বলবো,
হারাম দাদা বলছে ওগো অবুঝ অজ্ঞান, আমি জ্ঞানহীন।
জ্ঞানহীন। হটে যা।
হ্যাঁ, গলায় গলায় গামছা দিয়ে ক্ষমা চেয়ে নিবি।
আমি অজ্ঞান, আমি বস না রে শ্বশুর, পালাচ্ছিস কেন রে ভাই? আমি অবলা, ক্ষমা চাইতে দেয় না গো।
আপনি বসেন, ভয়
ও ভয় লাগছে।
এই ভালো করে যা, ভয় করছে যে।
দেই দিন রে।
শ্বশুর মশাই, আমি না জানিয়া না শুনিয়া যাহা অন্যায় করিয়াছি, দয়া করিয়া আপনি ক্ষমা করে দেন।
এই ওই হারাম দাদা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ,
হারাম দাদা, ওর গলায় গামছা দিয়ে ক্ষমা চাইতে বলেছি।
তুমি তো বললো গলায় গামছা দিয়ে,
ওরে হারাম দাদা, তোর গলায়।
ঠিক বুঝতে পেরেছি, জামাই হচ্ছে অশিক্ষিত,
আমার গলায়।
হ্যাঁ,
আর আমাকে এত বড় অপমান, না অপমানের প্রতিশোধ নিতে হবে।
কি বললে?
আমি অশিক্ষিত? স্টেফেন,
দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া
আমার ছেলে অশিক্ষিত নয়, আপনি ইচ্ছা করে প্রশ্ন করতে পারেন, ধরতে পারেন।
আরে আমাকে যে অশিক্ষিত বলছে, লেখাপড়া তো শিখাসেনি
দাঁড়া দাঁড়া। এই বিয়াই, আপনি আমার ছেলেকে গবেট বললেন, অশিক্ষিত বললেন?
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, অশিক্ষিত বললাম।
ওরে মশাই, ওকে পড়াতে আমার পাঁচ বিঘা আমের বাগান বিক্রি করেছি,
জানিস?
দশ বিঘা জমি চলে গেছে।
হাঁপানি জল দেবো।
কি বললেন?
আমার ছেলে শিক্ষিত।
দেখুন, যদি আপনার ছেলে শিক্ষিত থাকে তাহলে আপনার ছেলেকে আমি দুটো প্রশ্ন করব।
ও পরীক্ষা করে প্রশ্ন করবে।
হ্যাঁ,
করেন করেন করেন।
করুন করুন।
কিন্তু আপনাদেরকে এখানে থাকতে হবে না।
আমি কতদূর লেখাপড়া করেছি জানিস?
কত দূর?
B A B T M A pass two F A.
এই এই হারামজাদা, ও কথা ও কথা বলছিস কেন?
বাবা, ইংলিশ ইংলিশে কথা বলছি।
হ্যাঁ কথা বল, কথা বল।
শোন, শোন, তোর শ্বশুর প্রশ্ন ধরবে, যা যা বলবে তুই আমাদের দিকে তাকাবে, আমাদেরকে এখানে থাকতে দিবে না।
দাঁড়া দাঁড়া, underpant,
underpant মানে আমি জানি।
how are you? I'm fine, I'm fine, I'm fine.
I
What is this? You W Gabin.
W গাবিনের মানে কি?
You মানে আটা, ইউ মানে মেলসা, ডাব্লু গাবিন মানে পিঠে পিঠে।
ও আন্ডারপ্যান্ট না, আন্ডারস্ট্যান্ড।
আন্ডারপ্যান্ট ফাস্ট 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 ফাস্ট।
এটা কি ভাষা?
ওরে তুই চুপচাপ বস।
তাই ঠিক আছে, আমি আই
বিয়াই, যে কোনো প্রশ্ন আপনি করবেন আপনার ছেলেকে।
বেশ, আমি প্রশ্ন করব।
শোন,
বল বাবা,
তুই তো আমাকে একদিনে স্কুলে নিয়ে যাসনি রে, তুই তো আমাকে চারটা ছাগল কিনে দে বললে মাঠে ছাগল চড়াগা।
শোন বাবা শোন, তাই বলে কি আমার মান সম্মান আমি নষ্ট করব?
শোন, তোর গোষ্ঠী খাবাছি।
কেন রে? এই গালাগালি করছিস কেন?
শ্বশুর বাড়ি যদি আমার যাওয়া না হয় রে বেটা, ওই যাবো কোথায় জানিস তো? ওই যে আমাদের আঙুর ভাই আছে, ওর গোডাউন থেকে দুটো বম তুলবো, বম তোর বুকে মারবো রে।
হ্যাঁ যে কোনো প্রশ্ন করুই, আমরা বাইরে থাকছি, তুই খালি আমার দিকে তাকাবি আর তোর মার দিকে তাকাবি।
হ্যাঁ। হ্যাঁ।
পরীক্ষায় তুই পাস করে যাবি।
হবে?
হ্যাঁ, কোনো চিন্তা করিস না, হিম্মত হারাবি না, মান সম্মান যাতে না যায়।
ঠিক আছে, যাও। নো চিন্তা, হিম্মত, ঠিক আছে রে বেটা।
চলো চলো কিন্তু প্রশ্ন করুন, প্রশ্ন করুন, আমরা বাইরে চলে যাচ্ছি।
বেশ।
চলো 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 চলো।
আচ্ছা বাবা জামাই, আমি দুটো প্রশ্ন করব, দুটো বানান।
দুটো বানান, কতদিন লেখাপড়া করেছি, তাই পরীক্ষা করবে।
আচ্ছা, পরীক্ষা করবে?
পরীক্ষা, করেন।
হ্যাঁ, পরীক্ষা করবে। তো প্রথম বানানটা হচ্ছে বয়াকার বয়াকার কি হয়?
বয়াকার
বয়াকার।
হারামজাদা, এত বড় ছেলে হয়েছ, বউ যদি কাছে থাকতো তিন ছেলের বাবা হতা। বয়াকার বয়াকার কি হয় তাও জানো না? বয়াকার বয়াকারে বাবা, আমি যেমন তোর হারামজাদা।
হারাম, ছোট লোক, বিয়ে দিলে তিন ছেলের বাবা হতে জানো না বাবা মানে বয়াকার বয়াকার বাবা, আমি যেমন তোর, আমি যেমন তোর।
আমার ধারণা ঠিক, আমি যেটা বলেছিলাম সেটাই সত্য। জামাই আমাদের মূর্খ।
হয়েছে?
হ্যাঁ হয়েছে বাবা, হয়েছে হয়েছে। আচ্ছা, আর একটা বানান, এটা খুব সহজ বানান।
কি বলেন? হ্যাঁ,
এই বানানটা হচ্ছে, আচ্ছা ময়াকারে কি হয় বাবা?
দাঁড়া,
এই হারামজাদা।
ময়াকারে বয়াকারে কি হয় তুমি জানো না? ময়াকারে ময়াকারে আমি যেমনি তোমার মা।
বাবা জামাই
ময়াকার ময়াকার মামা হাইরে তোর গুষ্টি চতুও ভিতরে। একক ময়াকারে কি হয়? ময়াকারে মা, আমি যেমন তোর।
উত্তর পেয়েছেন?
বিয়াই,
উত্তর পেয়েছি বিহাই।
হ্যাঁ
আমার ছেলে তোমার তো ভালো,
আমি উত্তর পেয়েছি, খুব ভালো জামাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখুন, আমি বলি আমার ছেলে শিক্ষিত,
তাহলে আমার ছেলেকে নিতে হবে।
না শিক্ষিত, পরিপূর্ণ শিক্ষিত।
অশিক্ষিত নয়। তা বলুন, হঠাৎ কি মনে করে?
ও মানে আজকে জামাই ষষ্ঠী তো, তাই আপনার ছেলেকে আমি নিতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা শোনো, আপনার মেয়ে কত বড়?
উপযুক্ত হয়েছে, উপযুক্ত।
ডাকর টুকুর কত বড় হয়েছে?
হ্যাঁ ঠাকুর টুকুর হয়েছে।
মাল সাইজ ভালো। আপনার মেয়ের ছেলে মেয়ে কটা হলো?
তুমি গেলেন না ছেলে মেয়ে।
এটা কলিযুগ, আজকাল বাতাসে ছেলে পিলা হচ্ছে।
বিয়াই, তাহলে আজকে যেতে হবে না, দুদিন এখানে থাকুন, দুদিন পরে।
হ্যাঁ বিহাই,
আজকেই যাব
ও আজ,
বলবেন, আজকেই যাব।
হ্যাঁ আজকে যাবো, আমার হাতে সময় নেই।
ও মানে থাকা হবে না, তাহলে এক কাজ করো গিন্নি,
এখানে জামাই নিতে এসে আমি অসম্মান পেয়েছি। দাদা বৌদিকে ভালোভাবে আমি বাড়িতে গিয়ে
আচ্ছা বলুন, আর কিছু বলার আছে আপনার?
জামাই একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একটা ইলেকট্রিক ট্রেন, একটা ইলেকট্রিক ট্রেন বর্ধমান থেকে কলকাতা যাচ্ছে, সেই ট্রেনের ধোঁয়াটা কোন দিক দিয়ে বেরোয়?
হ্যাঁ, আপনি লেখাপড়া শিক্ষা কতটা জানলেন, এখন বুদ্ধি আছে কিনা এটাও জানবেন।
হ্যাঁ
একটা ইলেকট্রিক ট্রেন বর্ধমান থেকে কলকাতা যাচ্ছে, হাওয়াটা মানে ধোঁয়াটা কোন দিকে যাবে?
হ্যাঁ, ধোঁয়াটা কোন দিকে যাচ্ছে?
আপনার বাড়িতে পাঁঠা আছে কটা?
আছে একটা
পাঁঠার কটা করে বাচ্চা হয়?
পাঠার বাচ্চা হয় নাকি?
কারেন্টটা ধোঁয়া হয় নাকি?
না, ঠিক তোমার বুদ্ধি আছে।
মারবো চোর হাবাড়ি।
ও কথা বলতে নেই, অসম্মান করতে নেই।
তাহলে বিয়ে মশাই, হ্যাঁ
বিয়াই, তাহলে একটু খাওয়া দাওয়া করে নেন, ও সেজে গুজে নেন, তারপরে নিয়ে চলে যাবেন।
ও বিয়াই শোনেন, আর তো মনে হয় দেখা হবে না, মিষ্টি মুখটা তো কমসে কম করে দেন, লাফলি করে দেন।
বেশ, হ্যাঁ
তোরও লজ্জা নাই, লোককে চেপে চেপে ধরছিস।
এই
এই ওটা আমার বিয়াই হয়।
গিন্নি, ছেলেকে সাজিয়ে দাও, আমি বিয়ের সঙ্গে একটু গল্প করি ভিতরে। হ্যাঁ কেমন?
ঠিক আছে।
আচ্ছা দাঁড়াও বাবা, আপনার গ্রামে একটা ফাংশন আছে তাই না?
হ্যাঁ, আমার গ্রামে ফাংশন আছে, তাই বলছিলাম জামাই একটা ফাংশন,
এই গ্রামটার নাম কি জানা আছে?
লাঙ্গল হাটা।
এই গ্রামটার নাম হচ্ছে নাঙ্গল হাটা। এরা কিন্তু সবাই শিক্ষিত।
ভাইরা বোনেরা যারা বসে আছে সবাই শিক্ষিত মানুষ, ইনাদেরকে জ্ঞান দেওয়ার মতো আমাদের কারো ক্ষমতা নেই। তবে কথাগুলো শুনবে, মন দিয়ে জ্ঞান হবে। Ponchoros gan কাকে বলে তোমাদেরকে আমি জানাবো, তার আগে দুটো কথা বলতে চাই। বলো তো কাকা, গান শব্দের অর্থ কি?
বলো। জ্ঞান।
গান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, শুধু ড্যান্স দেখলে হবে না। গান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান।
হ্যাঁ,
পৃথিবীতে আল্লাহ, যিশু বা গড জীবের মধ্যে শ্রেষ্ঠ জিনিস কি তৈরি করেছেন?
মানুষ।
মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ দুটো তফাৎ আছে।
হ্যাঁ,
আর মানুষের মধ্যে শ্রেষ্ঠ কে?
নারী জাতি মানে মা।
পৃথিবীতে শ্রেষ্ঠ হচ্ছে নারী জাতি অর্থাৎ মা। আর তোমার মতো যত বাবা আছে, কাকা আছে, সব শালার বেটা শালা।
গালাগালি কেন করছে? গালাগালি করেছে,
গালাগালি করলাম অনেক বাবা কাকা রাগ করবে।
হ্যাঁ রাগ করবে তো।
সত্য কথা বলতে আমি ভালোবাসি। লক্ষ্য করে দেখবেন দাদা ভাই, দুটো বাচ্চা ছেলে রেখে, দুটো বাচ্চা শিশু রেখে মা যদি মরে যায়, বাবার একটা বিয়ে করবে, বাবার একটা বিয়ে করে নিয়ে আসবে। আর বাবা যদি মরে যায়, মা বেঁচে থাকে, বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরে লোকের বাড়িতে ঝিবিদ্ধি করবে, লোকের কাছে হাত পেতে ভিক্ষে চাইবে, অথচ মা বিয়ে করবে না। তাই তোমার ওই কলেজের ফাংশনে কি গান শোনাবো জানো? শোনো, মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনদিন, জন্ম জন্ম তরে করিলেও সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে তাই ফেলিয়া চলে গেল বিধিয়া, ফিরে আইল না পিতা।
আমার কমিটির সেক্রেটারি ভাইজান পুরস্কার করেছে। আল্লাহকে বলবো, দাতা বাবাকে বলবো, সারা জীবন যেন আমার ভাইজান মাকে ভালোবাসতে পারে। হাইরে মা, সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আমার একটি সন্তানের তাই কত মাঝে প্রাণ হারায়, একটি সন্তানের তাই কত মাঝে প্রাণ হারায়, সে মাকে আমরা চিনেও চিনলাম না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী আমার মা, দয়াবতী দরদিনী মা। পৃথিবীতে যার মা নেই তার কেউ নেই। হাইরে মা জননী, লক্ষ্য করে দেখবেন দাদা ভাই, এই কলি যুগে বর্তমান যুগে মাকে ভুলে গেছে। আমার এই ছোট ছোট ভাইরা, আমার বয়স্ক ভাইরা মাকে ভুলেছে কেন জানেন? আমি মায়ের কথা বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরায় আমার মায়ের বর্ণনায়। আমি যেদিন পরে আসিবে ঘর, মা জননী হবে। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের এক ফোঁটা দুধের স্বভাব কোনদিন, এক ফোঁটা দুধের স্বভাব কোনদিন, জন্ম জন্মান্তরে করলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দরদিনী মা।
যথেষ্ট জ্ঞান হয়েছে। চলো বাবা, আর বিলম্ব করে লাভ নেই, এই মুহূর্তে আমার সাথে।
বেশ, তুমি চলো, গাড়ি ধরো, আমি আসছি। বাবা আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ নিয়ে যাব আমি।
প্রণাম করলি তোমার পিছন দিক দিয়ে কেন?
তোমাদের চরণে যা ধরো তাই পেছনে মুছে মাথায় নিয়েছি।
ও শোন, শ্বশুর বাড়িতে যাচ্ছিস, উল্টা পাল্টা কিছু করবি না খুব।
আশীর্বাদ করো মাতা, যাইব শ্বশুর বাড়িতে।
আশীর্বাদ মাতা যাইব শ্বশুর বাড়িতে।
তাই তো বোকা জামাই মানতে গিয়ে আমি চরম অপমান হয়েছি, তাই দাদা বৌদিকে আমি উচিত শিক্ষা দেবো। কই বাবা জামাই,
কই রে?
ভেতরে এসো বাবা, এই রাস্তা ধরে।
এই রাস্তা ধরে हम तो चले परदेश, हम परदेसी हो गई, छूटा अपना देश, हम परदेसी हो गई, हम तो चले पर। বাবা, এটা কোন জায়গা?
এটা হচ্ছে বৈঠকখানা, বহির্বারান্দা।
বহির বারান্দা। এগুলো কি চলছে সব?
এগুলো বাল্ব, বাল্ব।
কি মুখ খারাপ করছেন কেন?
কেন
কি চলছে?
বাল্ব?
বা
বাল্ব,
বাল।
হ্যাঁ বাল্ব।
আর কালোটা কি?
ওটা হচ্ছে হোল্ডার। এই কি হলো রে?
শালা মুখ খারাপ করছে রে।
এই মুখ খারাপ মানে
ওটা হচ্ছে কি?
হোল্ডার,
ও হোল।
হোল্ডার,
কালোটা হোল্ডার আর সামনেটা সিস্টেম ভালো।
হ্যাঁ হোল্ডার, বাল্ব। কেন?
হোলের ভিতরে বাল্ব না ধরলে জ্বলবে না, হোল্ডারে না দিলে বাল্ব জ্বলবে না।
হ্যাঁ নেগেটিভ পজিটিভের প্রয়োজন আছে।
ও নেগেটিভ। তাহলে আমাকে কে নিতে আসবে?
প্রথমে তোমার তোমাকে নিতে আসবে তোমার বড় শালা, হ্যাঁ, তারপরে আসবে তোমার শালচ, হ্যাঁ, শেষে আসবে তোমার শাশুড়ি মা, শাশুড়ি মা।
শালা। তারপর মানে শালার বউ, আর শেষে শাশুড়ি মাতা। আপনি যান, পাঠিয়ে দেন।
বেশ, আমি তোমার জন্য টিফিনের ব্যবস্থা করছি।
হ্যাঁ যান, তাড়াতাড়ি যান। ভরতে ঝোলি ভরতে ঝোলি প্যারা মোহাম্মদি, লোট के ना जाएगा खाली। জামাই তুমি আমার বড় শালা রে, ও শালা দিব কুটু কুটুরে আমার শালা শালা রে।
তোমার আমি ধুতি খুলব রে ও শালা, নিব ধুতি খুলব আমার শালা। আরে শালা ধুতি খুলে নিয়েছি, ও পালালো কেন? ছিঁড়ে আন্ডার প্যান্ট পরে বসে আছে।
শুনেছি জামাই এসেছে, তাই তো সুসম্মান নিয়ে জামাইকে তো ঘরে নিয়ে যেতে হবে, জামাইকে আদর আপন করতে হবে।
আমার কাকা শ্বশুর বলেছে শালার বউ আসবে। ও সে মিষ্টি জর্দা পান খাওয়াইয়া কাইরা নীল আমার মোহন আমার শালি আমার ঘুগনির দোকানদার প্রাণ সখী শালি আমার ঘুগনির দোকানদার। তুমি আমার বড় শালি রে, ও শালি।